আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি চাচ্ছি আমার এই আইডি থেকে শিক্ষা, মোটিভেশনাল, কিছু স্বাস্থ্য টিপস সহ আরও অন্যান্য বিষয় নিয়ে ভিডিও আপলোড দিতে। এজন্য আপনাদের দোয়া, ভালোবাসা এবং সমর্থন প্রয়োজন। আপনারা সাড়া দিলে আমিও নিত্য নতুন বিষয় নিয়ে ভিডিও আপলোড দেব ইনশাআল্লাহ, এবং আমি অনুপ্রাণিত হব। আপনাদের কোনো বিষয়ে জানার আগ্রহ থাকলে কমেন্টে জানাতে পারেন, তাহলে পরবর্তীতে ভিডিওর মাধ্যমে আপনাদের কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন ইনশাল্লাহ। দোয়া করবেন সবাই, আমি যেন আপনাদের কাঙ্ক্ষিত সেবা দিতে পারি। তো সবাই দোয়া করবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ। পরবর্তীতে নিত্য নতুন বিষয় নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ। দোয়া করবেন। আসসালামু আলাইকুম।